আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। উত্তরা চার নং সেক্টরের ভিতর দিয়ে যাচ্ছি মূলত এখন একটু বাসার দিকে যাচ্ছি। আপনারা সবাই জানেন যে আমাদের বাবা অসুস্থ ছিলেন, আইসিইউতে অ্যাডমিট ছিলেন মূলত ঢাকা মেট্রোপলিটন হসপিটালে। তো আমরা গতকালকে ওইখান থেকে রিলিজ করে ওইখান থেকে রিলিজ করে মূলত উত্তরা ক্রিসেন্ট হাসপাতালে নিয়ে আসি, যেহেতু এখানে ইতিপূর্বে থেকেই আব্বার চিকিৎসাগুলো করা হয়। এখন একটু জরুরি ভিত্তিতে আবার বাসার দিকে যাওয়া পড়তেছে, যেহেতু বাসা থেকে খবর পেলাম বাসার ইলেকট্রিসিটি যে মিটার কার্ড এটা শেষ হয়ে গেছে, এখন যাওয়া লাগবে বাসায়। এখন শুধুমাত্র আম্মাই আছেন, ওনার পক্ষে সেটা ম্যানেজ করা পসিবল না, এই জন্য আমি মূলত যাচ্ছি এই মুহূর্তে। তো ভাবলাম যাওয়ার পথে একটু ভিডিও শর্ট করি আর কি, আপনাদেরকে একটু চিত্র দেখাই। তো আসতে আসতে যেটা দেখলাম, এখনো পর্যন্ত যেহেতু ট্রাফিক সিস্টেম পুরোপুরি অ্যাক্টিভ হয়নি, এই জন্য শিক্ষার্থীরা বা অন্যান্য স্বেচ্ছাসেবক যারা আছে তারা মূলত এই ট্রাফিক নিয়ন্ত্রণের কাজগুলো করছে এবং যথাসম্ভব চেষ্টা করছে। যেহেতু তারা খুব অভিজ্ঞ না, তারপরেও চেষ্টা করছে যথাসম্ভব সুন্দরভাবে কাজটা করার। এটা করতে গিয়ে অনেক সময় একটু বিশৃঙ্খলা হচ্ছে, বাট চেষ্টা তো করছে। এটা না থাকলেও দেখা যেত যে রোডে টোটালি একটা অনিয়ম থাকতো। এখন যেটা দেখ আমরা দেখতে পেলাম যে সবাই মোটামুটি লেন মেনটেন করা সহ স্পিড লিমিট মেনটেন করা, ইভেন সিট বেল্ট, বিশেষ করে যারা কার ড্রাইভ করে বা করি, ড্রাইভার তো অবশ্যই সিট বেল্ট ইউজুয়ালি পরে থাকে, এটা বাংলাদেশি ড্রাইভারদের সবসময় প্র্যাকটিস। আর এছাড়াও প্যাসেঞ্জাররা সাধারণত ক্যান্টনমেন্ট এরিয়া ছাড়া সিট বেল্ট কেউ ইউজ করে না। তো আমরা কিন্তু দেখতে পেলাম যে এখন সবাই কে সিট বেল্ট বা প্যাসেঞ্জার যিনি থাকেন তাকেও সিট বেল্ট পরার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। এটা কিন্তু বেশ ভালো একটা ব্যাপার। আর পুরো রাস্তা জুড়ে আমরা কিন্তু শিক্ষার্থীদের উপস্থিতি দেখতে পাচ্ছি, তারা আইডি কার্ড নিয়ে তারা এই ডিউটিগুলো বা সার্ভিসটা দিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে একটু টার্ন নিতে অন্য সময় জায়গাগুলোতে হাঁটতে বের হই, হেঁটে বেড়াই। আজকে সময় থাকলে একবার নামতাম। এই জায়গাটা আমার বেশ পছন্দের একটি জায়গা মূলত উত্তরার মধ্যে। তো যাই চলে। জসীমউদ্দিন রোড ক্রস করছি মূলত, আপনারা রোডগুলো দেখেই হয়তো চিনতে পারছেন। এখানে বাসগুলোকে, যেগুলো সিটি পরিবহন বা সিটি বাস, এগুলোকে কিন্তু একটা নির্ধারিত লেনে চাপানোর চেষ্টা করা হচ্ছে বা না হচ্ছে, কারণ এই জায়গাগুলোতে সাধারণত যাত্রী ওঠানামা করে, তো এই জন্য এবং অনেক ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি যে সিএনজি বা প্রাইভেট কার এগুলোকেও একটা নির্ধারিত লেনে চলাচল, যদিও গতি সীমিতভাবে যাচ্ছে, তবে আমার মনে হয় এটা ঠিক আছে, কারণ সবাই যদি একটা লেন মেনটেন করে এবং সেক্ষেত্রে যদি গতিও কম থাকে তাহলে কিন্তু লেনের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি হয় না, আস্তে আস্তে হলেও সুন্দরভাবে যাওয়া যায়। এবং সবাই অনেকে মনে করে যে লেন একটার পিছিয়ে আরেকটা গেলে তো সময় নষ্ট হয়, বিষয়টা আসলে তা না। আমরা যেহেতু নিয়মিতভাবে এই রোডে চলাচল করে থাকি, ওই ক্ষেত্রে যদি একটার পিছনে আরেকটা সীমিত মানে রোডের যেই নির্ধারিত মানে স্পিড বলেন, এটা মেনটেন করে যদি গাড়ি চালানো হয় তাহলে কিন্তু খুব সুন্দরভাবে যাওয়া যায়। বাট যখন হাই স্পিড এবং এলোপাতাড়িভাবে চালানো হয় তখন কিন্তু দেখা যায় আপনার জ্যাম বেঁধে যায়। এজন্য এটা ঠিক আছে, দেখা যাক এখন কীভাবে এটা কন্টিনিউ হয়। এখন এয়ারপোর্ট পর্যন্ত চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন মূলত। তো যাই, সামনের চিত্রগুলো একটু দেখানো ভালো লেগেছে। নর্মালি যে সিটি পরিবহনে যে বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু রাস্তার মধ্যে চলে আসে। একটু জুম করে দেখাই, এগুলোকে কিন্তু একটা সাইডে নিয়ে দেওয়া হয়েছে এবং ওরা কিন্তু এই লেনটা যেখানে আমরা চালাচ্ছি এখানেও কিন্তু ওরা ব্লক করে রাখে এই সিটি পরিবহনের এই বাসগুলো। এটা ওরা এটা রাস্তাটা যদি যেহেতু রাস্তাটা ভাঙা, সম্পূর্ণভাবে রাস্তাটা ঠিক করে ফেললে এই রাস্তাটা কিন্তু আরও অনেক ফ্লো মানে অনেক গতি ফিরে পাবে মূলত। এখন পর্যন্ত যেহেতু রাস্তায় ভাঙা থাকার কারণে বেশ কিছু গাড়ি কিন্তু রোডের যে মাঝখানের অংশ সেখানে কিন্তু চলে আসতেছে। আর ওভারঅল যদি এটা ফুললি ঠিক করে দেওয়া হয় তাহলে কিন্তু দেখা যাবে যে মোটামুটি যেটা আছে যে এটা সম্পূর্ণভাবেই ঠিক হয়ে যাবে। আর ওদের এই সিস্টেমটা কিন্তু বেশ ভালো, প্রশংসনীয়, এখান থেকে শেখার আছে। বাট এটাকে মূলত আরও আপডেট করে যে ট্রাফিক সিস্টেম ব্যবস্থাপনায় যারা আসবে মূলত তাদেরকে কাজে লাগাতে হবে যে না, এটা আরও কীভাবে আরও সুন্দর করা যায়। যেহেতু তারা মাত্র দু এক দিনের জার্নি এটা বলা যায়, এই সময়সীমার মধ্যে কিন্তু তারা একটা সিরিয়াল মেনটেন করে কিন্তু চলে আসছে, সুন্দর একটা ডিসিপ্লিন সিস্টেম। এই জায়গাটায় মূলত বিশেষ করে আমি যখন যাই তখন কিন্তু দেখা যায় পুরোপুরি মানে একটা মানে সহজ ভাষায় বলতে গেলে এই জায়গাটা খুব চ্যালেঞ্জ হয়ে যায়, কারণ এত এলোপাতাড়িভাবে বাস বা সিএনজি বা অন্যান্য বড় যানবাহনগুলো ওরা চাপাচাপি করে আর কি। তো এখন কিন্তু দেখা যাচ্ছে একটার পিছনে আরেকটা লেন মেনটেন করে আসলাম, আমাদের কিন্তু খুব একটা চ্যালেঞ্জ হলো না। ইভেন আমি কিন্তু ভিডিও করে ফেলছি রাস্তা দেখতে পেলেন। যদি এইভাবে করে যানবাহন বা ভেহিকল অনুযায়ী লেন ডাইভারশন করে দেয় তাহলে কিন্তু বেশ চমৎকারভাবে যাওয়া যায়। তো যাই সামনে গিয়ে আর কিছু দেখি কি অবস্থা। দেখতে দেখতে এয়ারপোর্ট রোডের এখানে চলে আসলাম। এয়ারপোর্ট রোডের যে ফুট ওভার ব্রিজটা, সরি ওভারপাসটা, এখানে বেশ কিছু জ্যাম ছিল, বাট এরপর এখান কিন্তু এখন কিন্তু বেশ ফাঁকা আমরা দেখতে পাচ্ছি। দেখা যাক সামনে যাই কি অবস্থা।
তো ওদের যে অ্যাক্টিভিটি এটা আসলে বেশ ভালো এবং সুন্দর। আশা করছি এদের হাত ধরে পরিকল্পনা মাফিক খুব সুন্দরভাবেই কাজগুলো হবে। আচ্ছা, এখানে একটা বাস স্টপেজ ছিল, এই বাস স্টপেজটাকে একটু চাপিয়ে দেওয়া হয়েছে, যার ফলে রাস্তাটা কিন্তু স্পিড বা ফ্লোটা কিন্তু ঠিক রয়েছে মূলত। তো ঠিক আছে, ভিডিও আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, আপনাদের সাথে অনেকদিন গল্প হয় না, তো গল্প হলো। বেশ মানসিক চাপে ছিলাম আমরা পরিবারের সব সদস্য, যেহেতু বাবা মা অসুস্থ থাকলে আপনারা জানেন অবস্থাটা কেমন হয়, কোনো কিছুই কাজে বা মন বসে না, করাও যায় না। তো আচ্ছা, খিলক্ষেতের এরিয়াটা একটু দেখাই। খিলক্ষেতের এই সাইডের অংশটিতে কিন্তু বাচ্চারা খুব ভালোই ডিউটি করছে এখানে। এই জায়গাটাতে কিন্তু অনেক একটা হেসেল থাকে। আমরা দেখতে পাচ্ছি যে ছোট বাসগুলোকে ওরা ভেতরের যে ডিভাইডার ওই পাশটাতে নিয়ে গিয়েছে। আসলে মানে অভাবনীয় এই জায়গাটা। এই জায়গাটা খুবই মানে এইভাবে যে লাস্ট কবে মানে মধ্যরাতে মধ্যরাতে এই জায়গাতে আমি জ্যামে জ্যামে আসছি, যেহেতু এখানে পূর্বাচল এক্সপ্রেসওয়েতে যাওয়ার কানেক্টিং রোড আর সামনে বনানী গুলশান যাওয়ার রোড, জ্যাম থাকেই। তবে এখানে দেখা যাচ্ছে ওরা খুব চমৎকারভাবে এগুলোকে পাস করে দিল। তো এইভাবেই আসলে আস্তে আস্তে করেই সব কিছু এগিয়ে যাবে আমরা বিশ্বাস করি। তো সবাই ওদেরকে সাপোর্ট দিন এবং তাদের কাজে যদি কোনো ভুল ত্রুটি থাকে তাহলে তাদেরকে এটা ধরিয়ে দেওয়ার চেষ্টা করুন এবং সমাধান করে দেওয়ার চেষ্টা করুন যে এইভাবে করলে ভালো হবে। যেহেতু তারা বয়সে খুবই ছোট, সবেমাত্র স্কুল কলেজ ইউনিভার্সিটির বাচ্চা কাচ্চারা, ওদেরও ভুলভ্রান্তি হতে পারে। কারণ যেহেতু তাৎক্ষণিকভাবে দেশের হাল এটা এভাবে ধরতে হয়েছে, সেভাবে কারোই প্রিপারেশন থাকে না, সেই অবস্থা থেকে তারা ট্রাফিক ব্যবস্থা নিয়ন্ত্রণের চেষ্টা করছে যতটা সম্ভব। তো ঠিক আছে, সবাইকে অনেক শুভকামনা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং আপনারা আপনাদের এলাকার নিরাপত্তার স্বার্থে বর্তমানে নিজ দায়িত্বে এবং উদ্যোগে চেষ্টা করুন। আর এই তো, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।